বিকাশ জামাই।
বিকাশ জামাই।
হ্যাঁ, আর এটা বিটি।
আচ্ছা, লক্ষ টাকা আজকে উড়ান দিলে লোককে খাওয়াই খাওয়াই
হ্যাঁ, কামাই কামাই।
আপনার বিকাশ জামাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে হিসাব করেন যে কতদিন টাকাটা রাখি দিল জমাই।
হ্যাঁ, সেটাও বলতো।
খাবার কেমন, টেস্টিং কেমন?
খাবার দারুণ দারুণ, আর কি বলবো, এরকম খাবার, এরকম খাতে খাবার, মানে আমাদের তো পয়সা নাই অত দূর যাবার।
হ্যাঁ হ্যাঁ যাবা। যেটা ওনার মানে bikash mahato, ওটা কে হয়?
হুম। স্বামী।
স্বামী। আচ্ছা আচ্ছা, তবে ভালো শাড়ি পরেছে তুমি। কি সকলেই জানেন যে কিন্তু নতুন নতুন খবর আছে কিন্তু purulia parab ইউটিউব চ্যানেলে। তবে আজকে এই যে ধাবা, এই যে জঙ্গলমহল ধাবা হোটেলে কি কি কিন্তু মিলে এবং সপ্তাহে কিন্তু কদিন কিন্তু খুলে, সেইটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু নিয়ে আসবো তুলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন, বলে বাচ্চা আমার মতন কোনো কাস্টমার আলে বাচ্চা মালিককে পয়সাটা নেবে ঠুলিয়ে। এটা হচ্ছে কিন্তু ওনার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মাস্টার মশাই। আচ্ছা মাস্টার মশাই প্রণাম স্যার। ওর নামটা আমি জানতে দিলাম।
মানস কুমার মাহাতো, বিস্কুদরা।
আচ্ছা, বাড়ি কোথায়? খাবার খাওয়া হলো এখানে?
হ্যাঁ, খাবার খাওয়া খাবার ভালো হয়েছে, না কোনো অসুবিধা নেই।
কেমন খাবার টেস্ট কেমন আছে? কোনো অসুবিধা নাই? আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এইটা মেম্বার, নামটা?
সুজিত কুমার মাহাতো।
খাবার খাওয়া হলো?
হ্যাঁ, খাবার খাওয়া হলো, দারুণ।
কেমন টেস্ট কেমন লাগে? দারুণ। কি কি ছিল আইটেম?
আইটেম লুচি।
আচ্ছা, আর
আর মিক্স ভেজ সবজি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা একটু জানতে।
আমার নাম শেখ লোকমান।
খাবার খাওয়া হলো?
হ্যাঁ, খাবার ঠিক আছে।
বাহ, খাবার ব্যবহার কেমন? বাহ। এদিকে দেখতে পান কিন্তু আরো অনেক অনেক কিন্তু আসছে, বন্ধু বান্ধব কুটুম সবাই কিন্তু আসছে, ঠিক আছে? তাদের কাছে এখন দু চার দাম জানার একটু চেষ্টা করবো। তাহলে বলছি, আপনার কোথা থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি মাহিন্দ্রা কোম্পানির সেলস এক্সিকিউটিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই barabazar থানার অন্তর্গত এই যে জঙ্গলমহল রেস্টুরেন্টটা, এটার মালিক রয়েছে আমাদের বিকাশবাবু।
হ্যাঁ, হুম হুম,
খাবারের টেস্টি খুব বেটার। আজকেই ওপেনিং হয়েছে জাস্ট, এটা আপনারা দেখতেই পাচ্ছেন গোটাটাই ওপেনিং ফরম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ।
সিন্দ্রি।
সিন্দ্রি। আচ্ছা আচ্ছা, আজকের তো খাবারটা বলছে সম্পূর্ণ ফিরে ফিরে।
হ্যাঁ, ফিরে ফিরে।
আপনার নামটা কি আছে?
আনন্দ সিং।
আনন্দ।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ধাবা হোটেলে প্রত্যেকটা খাবারের একটা পছন্দ, কারো পরিবারে করবে নাই বন্ধ।
না না না,
আচ্ছা আচ্ছা, তো বাড়ি কোথায় আপনার?
ডাবরা।
তারপরে মানে আর এখন যেতে হবে না কিন্তু আসানসোল আদ্রা নাকি?
না না, হ্যাঁ, ভালো।
খাবার আইটেম কেমন ভালো আপনার?
পার্থ।
পার্থ। আচ্ছা আচ্ছা, কেমন খাবার আইটেম কেমন?
খুব ভালো।
কোনো অসুবিধা নেই?
না না না,
বাহ, খুব ভালো। তোমার দুঃখের ভিতরে লোকটা একটু কইলে কালো, লেকিন খাবার কিন্তু খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, আলি গেলি আজকে তো ফিরি ফিরে সবাই খালি। এদিকে দেখতে পাবেন সামনের দিকে আছে কিন্তু এখানে রহার ফ্যাসিলিটি আছে ফ্যামিলি, ঠিক আছে না? তো এদিকেও যাটু গলি গলি, ঠিক না?
আপনার নামটা জানতে চাইবো।
আমার নাম বীরেন আচার্য, জিলিং।
আচ্ছা, বাড়ি কোথায়? আপনি যে কোনো অনুষ্ঠানে পূজা সেবা করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান,
যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, তাই গাড়ি ঘোড়া হোক, হোটেল হোক, দোকান হোক, যে কোনো জায়গায়।
হ্যাঁ সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এখানে ঠাকুরকে যদি আপনার যোগাযোগ করবার থাকে তো আপনারা করতে পারেন, ঠিক আছে।
খাবার দাবার খুব সুন্দর সুস্বাদু খাবার এবং পরিবেশনাও ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
তার থেকে বড় একটা সব থেকে আনন্দের জিনিস যেটা ভালো জিনিস, প্রাকে ভালো জিনিস, প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
সামনে জঙ্গল, পিছনে নদী এবং এই তার মাঝখানে যে এত সুন্দর একটা পরিবেশ, এরকম একটা হোটেল হয়েছে। আগামী দিন আশা করি এখানে খুব ভালো। এবং আজকে যেভাবে পরিবেশনা হয়েছে বা আজকে যেভাবে খাবার সুস্বাদু করেছেন bikash mahato, আগামী দিন যেন এইভাবেই হয় এবং সেইটাই আমরাও বা আমিও তার মঙ্গল কামনা করব।
নামটা কি আছে আপনার?
মোহিত মাহাতো।
হ্যাঁ, মোহিত মাহাতো।
মোহিত মাহাতো।
আচ্ছা আচ্ছা, ধাবা আর বিকাশ হচ্ছে আপনার বাবা, মানে এই হোটেলটা ধাবা, মানে bikash mahato যেটা বলে ম্যানেজার, সব কিছু কিন্তু দিন দিলে কিন্তু রেডি কিন্তু সমাচার।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমান যে এখন সামনে আছে না, এটা হচ্ছে কিন্তু তারাই কিন্তু পরিবার, তাদের কাছে নিবে কিন্তু আমি অ্যাকচুয়ালি সাক্ষাৎকার, ঠিক আছে। নমস্কার,
হ্যাঁ ঠিক আছে।
আপনি নিলেন ভালো আছি আর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলছি নামটা কি আছে আপনার?
রূপনারায়ণ মাহাতো।
রূপনারায়ণ।
হুম
আচ্ছা আচ্ছা, তো বলছি এই মাত্র করা হলো ভোজন।
হুম হ্যালো।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার ঘর থেকে আসিছেন আপনার কজন?
হুম, আমরা ঘর থেকে এসেছি, এই যে বউ আর আমি, আর নাতি নাতনি, বেটার বউ বেটা, এরা তো সিন্দ্রিতেই থাকে।
আচ্ছা আচ্ছা, যেটা এখানে ওনার, যেটা ওনার যার নাম বিকাশ, ওটা কে হয় আপনার?
হ্যাঁ, সিন্দ্রিতেই থাকে। বিকাশ জামাই।
বিকাশ জামাই।
হ্যাঁ, আর এইটা বিটি।
আচ্ছা, লক্ষ টাকা আজকে উড়ান দিলে লক্ষ্যে খাওয়াই খাওয়াই
হ্যাঁ, কামাই কামাই।
আপনার বিকাশ জামাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে হিসাব করেন যে কতদিন টাকাটা রাখি দিল জামাই।
হ্যাঁ, সেটা বটে। হ্যাঁ
দেখেন দিদি হাসি নিচে, হ্যাঁ একটু হাসি খুশি কথা একটু বলছি বেশি হাসি খুশি তবে না দাদু কাছে বাকি আছে আসি।
হ্যাঁ, হাসিবারে বটে। হ্যাঁ হ্যাঁ
আজ দেখো এখানে কিন্তু হয়নি সর্দি কাশি চেয়ার গেলাম আমি ধীরে বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বিটি।
আচ্ছা, আমার ছোট জামাই আপনার, মানে সামনে যে আমার দিদি আছে না, দিদির কাছ থেকে আমি দুটো কথা একটু জানার চেষ্টা করবো, হ্যাঁ না?
হ্যাঁ, ছোট জামা। হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি bikash mahato এটা শাশুড়ি। দিদি আপনার নামটা কি আছে?
সুমতি মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, শ্রীমতী।
শ্রীমতী মাহাতো। মাহাতো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলছি বাড়ি কোথায় আপনার?
ভালো বুঝি।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার স্বামী।
হ্যাঁ।
সাক্ষাৎকার বার ভিডিও ছবি দিছি আমি, বাচ্চা ঘরে নিয়ে গেল দিবে নাকি তুমি? সামনে কিন্তু রয়েছে একটা দিদি রয়েছে না, তার কাছে দুটো কথা জানার চেষ্টা করব। দিদি বলছি নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। ভালো।
ভালোই আছেন।
হুম।
আপনার নামটা আমি জানতে চাই।
ভানুমতি মাহাতো।
পার্বতী, ভানুমতি।
ভানুমতি। হুম।
আচ্ছা ভানুমতি।
হুম।
আচ্ছা, বাড়ি কোথায়?
এই এখন সিন্দুরি আমরা বড়।
আচ্ছা আচ্ছা, যেটা ওনার মানে bikash mahato, ওটা কে হয়?
হুম। স্বামী।
স্বামী।
হুম।
আচ্ছা আচ্ছা, তবে ভালো শাড়ি পরেছো তুমি।
হুম।
কি?
হুম
আচ্ছা আচ্ছা, আজকে যে এরকম একটা হোটেল খুললো, মানে কতটা আনন্দিত?
হুম অনেক আনন্দ।
অনেক আনন্দিত না?
হুম, অনেক
আচ্ছা আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায় বটে?
ভালো হুম
ভালো দিতে পারে। আচ্ছা, আমি জানতে চাইবো যে হোটেলটা খোলার লক্ষ্যটা বা আমার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্যটা
ফাঁকা এলাকা, সবাই একটু পরিবেশন করতে পারবে।
পরিবেশন, হ্যাঁ হ্যাঁ, হুম হোটেল না।
এই এলাকায় যেহেতু এরকম হোটেল নাই। দিদি বলছি, আপনার নামটা কি আছে?
আমার নাম লতিকা মাহাতো।
লতিকা।
লতিকা মাহাতো।
দৈনন্দিন ইউটিউবে কিন্তু আজকে অরিজিনাল হোটেল দেখা। খাবার কেমন, টেস্টিং কেমন?
খাবার দারুণ দারুণ, আর কি বলবো, এরকম খাবার, এরকম খাতে খাবার, মানে আমাদের তো পয়সা নাই অত দূর যাবার, কেন এরকম খাবার মিলে কোথায় বলুন না?
হ্যাঁ হ্যাঁ, যাবার কোথায়?
ওদিকে আসানসোল, ওদিকে আদ্রা, ঠিক আছে, ওদিকে তাহলে বোম্বাই, হ্যাঁ বোম্বাই, বেঙ্গলোর, হ্যাঁ, কিন্তু এইখানে খাবারই মানুষ আছে ঘর, আর অত দূর কেন যাবো বেঙ্গলোর?
আসেন আদরা তো যেতে পারবি তো মানে তোরা। এ
কি না এখন তোর নাই, আগে ছিল তোর, আগে ছিল, আগে তোর।
তবে এদিকে নাই টুকটাক চোর সকল চোর নাই। আপনি তো খাবার খেলেন, এখন আমি জানতে চাই আপনি কেমন বুঝতে পারলেন?
খাবার টেস্টিং আছে।
টেস্টিং আছে, কোনো অসুবিধা নেই।
ইয়ার তো হলদ বানিয়ে ঘর,
আর তুলুয়া তোর বিটির বর, ইয়ার গাদা লাই শ্বশুর ঘর, কে ভাগনাই করবে কেটা মামাকে পর, বুঝতে পারি না।
ইয়ার বহুত বড় খবর,
আচ্ছা আচ্ছা,
এটা বহুত বড় খবর। ইয়ার আছে গ্যারেজ, আর ই করেছে লাভ
গ্যারেজ
আমি না না না
ম্যারেজ,
তবে হয় না, তবে হয় নাই না বহু বেটি বেজ।
হলদ বানিয়ে
ভাগনা
নাই ভেজ নাই, এর কোনো নাই ভেজ, ইয়ার মনটা কোনো নাই দেন হ্যাজ।
রাস্তা ধারে আছে গ্যারেজ, নাই করি দাদা লাভ ম্যারেজ, বুঝতে পারি না। খুলেছি কষ্ট করে গ্যারেজ, বুঝতে পারি না।
একবার ঠান্ডা ঠান্ডা কুলকুল।
হ্যাঁ
ইয়ার একটা মানে ভাবার বিষয় ভুল, হ্যাঁ ই গ্যারেজ করেছে আর হলদ মানে ইয়ার মূল।
হ্যাঁ, হলো তুমি মূল তো বুক ঠকে বলে এসেছি আমাদের ভিডিওটা যদি কেউ বলে ভুল তো ছুঁড়ে ফোড়া যাক মাথার চুল।
হ্যাঁ এই ধাবা আর আর বিকাশ বাবুকে বলবো যে খদ্দের কে না চুল,
ওদিকে বিকাশ হবে ঠিক না,
এখানে করেছে রুল, ঠিক আছে না?
এখানে করেছে। তো ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু বিকাশ দায় কিন্তু হোটেলটা নতুন করে হোটেল খুললো, ইনি এসেছেন, সকলে তো বুঝতে পারছেন, সকলে সুপরিচিত কমেডিয়ান বাসুদেব মাহাতো ইনি এসেছেন।
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নামটা?
ভাস্কর,
ভাস্কর মাহাতো, ঠিক আছে। হলুদ মিনে ঘর বটে, আমি তো আছি অলরেডি।
হ্যাঁ
না না, ওটা শ্বশুর ঘর, ভাগনাকে নাই করি পর, বুঝতে পারি ইয়ার।
বছর দিনে ইয়ার চারটে বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ইয়ার হলদ বানিয়ে ঘর,
নাই নাই ভাগনা,
হ্যাঁ নজর
আর ফতেপুরে ইয়ার নজর,
নাই না,
ফতেপুরে।
আর ঝাবু মামার হোটেল হাজার গজার, চব্বিশ ঘন্টা ডিম ভাজা। অনেক ধন্যবাদ। হ্যাঁ, ইনি যে আসিয়েছেন বা সবের কাছে পৌঁছেছেন, বিয়া করেছে কিন্তু মন বড়। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
একদম একদম কারেক্ট কারেক্ট, একদম একদম, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।